তবে এটা হচ্ছে ফিল্টারলেস।
ওকে,
আপনি যেমন এটা আমি যদি টাচের মাধ্যমে চালু করে দেখাই, এখানে দেখেন এই ডোরটা অটোমেটিক খুলে যাবে, মশলা থাকে।
কিন্তু ভাই হাতে তো ভাই মশলা থাকে আমাদের।
এটা টাচের মাধ্যমে করবেন, সেন্সরের মাধ্যমে করবেন।
হুম,
এই যে দেখেন এটা আমি অন করলাম, এখন যদি আমি হাই স্পিডে যাই, এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, এবং এইটা কিন্তু ভাই 3 স্পিডে চলার পর আপনি এক ফোঁটা শব্দ পাবেন না, একদমই নয়েজলেস ভাই, এক ফোঁটাও শব্দ পাবেন না।
আচ্ছা, ওকে, ও রে দেখেন, হুম হুম, নয়েজলেস। আচ্ছা, হুম,
যে মিটার ধারা হচ্ছে আপনাকে মেপে দেখাই দিবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এইটা প্রায় হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন 5100, 5100 পর্যন্ত আছে ভাই।
ওকে ওকে, মিটার দ্বারা মেপে দেখাবেন। ও রে দেখেন, ওকে ওকে ওকে, দেখেন অলরেডি 5000 প্লাস।
এই যে দেখেন মিনিমাম 5000 পর্যন্ত কিন্তু এটা দেখেন 5000 পর্যন্ত কিন্তু সাকশন দিচ্ছে।
ও মাই গড, দেখেন, হুম হুম, ও মাই গড, মানে এতটা।
এইটা হচ্ছে সর্বোচ্চ high suction power kitchen hood ভাই।
হুম হুম,
যেহেতু ফিল্টার নাই ভাই, ফিল্টার ধর কোনো অপশনও নাই।
ওকে,
এইটা হচ্ছে জাস্ট আপনি এখানে একটা ক্লিনিং প্রসেস আছে, যেটা আপনি 5 সেকেন্ড ধরে রাখলে ওই 9 মিনিট নিজে থেকে ক্লিন হবে। আপনি দেখবেন
মানে ঢাল তলোয়ার নিয়ে এখন আর লোক ডাকতে হবে না।
যে এই যে দেখেন, আমি আপনাকে অপশনটা দেখাই দিই। জাস্ট আপনি এটা লং প্রেস করবেন, এখানে ডিসপ্লের মধ্যে একটা টাইম শো করবে 9 মিনিট।
ওকে, 9 মিনিট।
এখন এই 9 মিনিট ভিতরে যে ময়লাগুলো থাকবে পাখার মধ্যে, এটাকে হচ্ছে গালিয়ে ফেলবে।
হুম, ওকে,
গালিয়ে ফেলে এটাকে লিকুইডে পরিণত করে এই যে দুইটা ড্রেন লাইন, এখান থেকে এসে হচ্ছে এই অয়েল পটে জমা হবে।
হুম হুম,
জাস্ট এই অয়েল পটটা থেকে আপনি তেলটা ফালাই দিবেন, আর কোনো কাজ নেই।
ওকে,
বের করে ফেলবেন, তেলটা ফালাই দিবেন, ধুইতেও হবে না, ধুইতেও হবে না কিন্তু।
মানে আমার কাজ আমি করব। আচ্ছা,
আচ্ছা যে আমি খুলে ধুইছি, ওয়াশ করছি এরকম কিছু না, আপনি জাস্ট তেলটা ফালাই দিবেন, তাহলেই চলবে।
হুম,
এখানে কিন্তু একটা চুলা রাখা আছে ব্ল্যাক এসএস এর মধ্যে, এইটা ব্ল্যাক এসএস ভাই।
এটা কি গ্রানাইট না? আমি তো কনফিউজ।
এটা এই যে দেখেন এসএস এর চুলা, আপনার কাছে মনে হবে যে এটা গ্রানাইট, বাট এটা হচ্ছে গ্লাসের চুলা, এই স্টিলের চুলা, স্টিলের, হ্যাঁ।
দেখেন এস এস এর চোলা। ওকে ওকে, খুব চমৎকার দেখতে।
এবং এসএস এর মধ্যে এই একটা কালার রাখা আছে এবং এই একটা ব্ল্যাক কালার রাখা আছে, দুইটা কালারে পেয়ে যাবেন।
ওকে,
এটা সম্পূর্ণ ব্লক বানার হবে, ব্রাশ বানার হবে।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
<clears throat> জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার কাছে নাকি লেটেস্ট মডেলের kitchen hood আসছে?
ল্যাম্বরগিনি মডেল শুনছেন ভাই?
না,
ল্যাম্বরগিনি মডেলের kitchen hood চলে আসছে আজকে।
এটা কি ভাই kitchen hood?
kitchen hood ভাই, দেখলে মনে হবে টিভি।
কেউ তো ভাই বিশ্বাস করবে না। আচ্ছা,
অনেকে কিচেন রুমে গেলে ভাববে কি ভাবে টিভি লাগাইছে, তবে আসলে kitchen hood লাগাইছে, kitchen hood লাগাইছে।
kitchen hood লাগাইছে,
এবং ব্র্যান্ড হচ্ছে লাক্সারি ব্র্যান্ডের ভাই, Luxury brand,
লাক্সারি ব্র্যান্ড। দেখেন লাক্সারি ব্র্যান্ডের কিন্তু একেবারে ডিজিটাল, কিন্তু মানে রান্নাঘরের জিনিসটার নামও লাক্সারি, দেখতেও কিন্তু লাক্সারি।
লাক্সারি। আসলে বাসাই করতেছে লাক্সারিয়াস, কিচেন রুমও করতেছে লাক্সারিয়াস, তবে লাক্সারি হুড না থাকলে তো আর চলবে না।
না,
এই কারণে লাক্সারি kitchen hood আমরা নিয়ে এসেছি, যেটা হাইড্রোলিক সিস্টেমের মধ্যে হবে।
আচ্ছা, Hydraulic system.
Hydraulic সিস্টেমের মধ্যে নর্মালি হচ্ছে কি আমরা দেখি কি ফিল্টার হুড, ফিল্টার থাকে কিচেন হুডের মধ্যে, তবে এটা হচ্ছে ফিল্টারলেস।
হুম হুম, আচ্ছা, ওকে।
আপনি যেমন এটা আমি যদি টাচের মাধ্যমে চালু করে দেখাই, এখানে দেখেন এই ডোরটা অটোমেটিক খুলে যাবে, মশলা থাকে।
কিন্তু ভাই হাতে তো ভাই মশলা থাকে আমাদের।
এটা টাচের মাধ্যমে করবেন, সেন্সরের মাধ্যমে করবেন।
হুম,
এই যে দেখেন এটা আমি অন করলাম, এখন যদি আমি হাই স্পিডে যাই, এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, এবং এইটা কিন্তু ভাই 3 স্পিডে চলার পর আপনি এক ফোঁটা শব্দ পাবেন না, একদমই নয়েজলেস ভাই, এক ফোঁটাও শব্দ পাবেন না।
আচ্ছা, ওকে, ও রে দেখেন, হুম হুম, নয়েজলেস। আচ্ছা,
এবং এইটার মোটরটা দেখেন ভাই, গাড়ির চাকা টাকা দেখছিলেন আগে বড় সাইজের, দেখেন ঠিক গাড়ির চাকার সমানের একটা পাখা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে সম্পূর্ণ ব্লোয়ার পাখা।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, ওকে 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 ওকে,
এবং এটার পাশাপাশি কিন্তু আপনি একটা লাইটও পেয়ে যাবেন। দেখেন দুইটা লাইট থাকবে একদম ঠিক চুলার উপরে পড়বে, হয়তো আমাদের এখানে লাইটের বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে না।
ওয়াও, একেবারে দেখেন। হুম হুম হুম, খুব চমৎকার কিন্তু দেখা যাচ্ছে, একেবারে আলোটা কিন্তু সংকট কেটে যাবে।
একদম খাবারের উপরে পড়বে। এবং এই যে কিচেন হুডটা আপনি কিচেন রুমে লাগানোর পর কিন্তু দেখতে পারবেন যে কিচেন রুমে গরম হাওয়া, তেল, চর্বি, ধোঁয়া, ময়লা এগুলো একদমই থাকবে না। কারণ ম্যাক্সিমাম kitchen হুড লাগানোর পর কি হয় জানেন ভাই, সাকশন পাওয়ারটা কম থাকে, সেক্ষেত্রে কিচেন রুমে দেয়ালে একটা তেলের তো জমা হয়ে যায়, একদম লক হয়ে যাবে ভাই।
আচ্ছা, হুম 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 ওয়াও, দেখেন আবার হাইড্রোলিক ভাবে কিন্তু নিজের থেকে কিন্তু দেখেন লক হয়ে গেছে।
আপনি গাড়ি রিভার্সে নিলে একটা শব্দ করে দেখছেন, পার্কিং হয়ে যাওয়ার পর অফ হয়ে যায়, ঠিক এটা ওইভাবেই চলবে।
হুম হুম টং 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 করে।
অফ করে দিবেন, রিজার্ভের মধ্যে একটা শব্দ আসবে এবং অফ হয়ে যাওয়ার পর একদম টোটাল ক্লোজ।
আচ্ছা ওকে, দেখেন মানে দেখতে জাস্ট লুকটা দেখেন কতটা অসাধারণ একটা লুকের।
এবং এইটা কিন্তু ভাই দিয়েও লাগাতে পারবেন, এটা ছাড়াও লাগাতে পারবেন।
আচ্ছা
অনেকে মনে করবে এটা সহই লাগাতে হবে, এটা কিন্তু এই যে খোলা যায়, আমি যদি একটু দেখাই, এই দেখেন এই পার্টটা আলাদা করা যায়, এটা সহ লাগাতে পারবেন, কেউ চাইলে এটা ছাড়াও লাগাতে পারবেন
ওকে, আলাদা করা যায় দেখেন, মানে মানে আপনি যদি চান আপনার জ্বরের ইন্টেরিয়রে স্পেস নাই, তাহলে কিন্তু আপনার এটা প্রয়োজন নাই, আর যারা এটা সহ লাগাবেন এটা কিন্তু দিয়ে দিতে পারবেন।
এবং এটা ছাড়াও লাগাতে পারবেন। এবং এটার সাকশন পাওয়ার কিরকম হবে যদি আমি আপনাদেরকে একটু মেপে দেখাই দিই,
ওকে, মানে দেখলে সুন্দর হইলে হবে না, কিন্তু জিনিসের ক্ষমতা থাকতে হবে।
যে এই যে দেখেন এটা একটা সাকশন পাওয়ার যেটা আছে, এটা আমি এখানে একটা মিটার রাখছি, যে মিটার দ্বারা হচ্ছে আপনাকে মেপে দেখাই দিব।
ওকে, হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এইটা প্রায় হচ্ছে এই যে দেখেন, এই যে দেখেন 5100, 5100 পর্যন্ত আছে ভাই।
ওকে ওকে, মিটার দ্বারা মেপে দেখাবেন। ওরে দেখেন, ওকে ওকে ওকে, দেখেন অলরেডি 5000 প্লাস।
এই যে দেখেন মিনিমাম 5000 পর্যন্ত কিন্তু এটা দেখেন 5000 পর্যন্ত কিন্তু সাকশন দিচ্ছে।
ও মাই গড, দেখেন। হুম হুম ও মাই গড, মানে এতটা।
এইটা হচ্ছে সর্বোচ্চ high suction power kitchen hood ভাই, একদমই high suction power kitchen hood.
আচ্ছা,
এবং টোটালটাই হচ্ছে অটো হিট ক্লিনের মাধ্যমে পরিষ্কার করতে পারবেন, যেহেতু ফিল্টার নাই ভাই, ফিল্টার ধর কোনো অপশনও নাই।
হুম হুম ওকে,
এইটা হচ্ছে জাস্ট আপনি এখানে একটা ক্লিনিং প্রসেস আছে, যেটা আপনি 5 সেকেন্ড ধরে রাখলে ওই 9 মিনিট নিজে থেকে ক্লিন হবে। আপনি দেখবেন
মানে ঢাল তলোয়ার নিয়ে এখন আর লোক ডাকতে হবে না।
যে এই যে দেখেন, আমি আপনাকে অপশনটা দেখাই দিই, জাস্ট আপনি এটা লং প্রেস করবেন, এখানে ডিসপ্লের মধ্যে একটা টাইম শো করবে 9 মিনিট।
ওকে, 9 মিনিট।
এখন এই 9 মিনিট ভিতরে যে ময়লাগুলো থাকবে পাখার মধ্যে, এটাকে হচ্ছে গালিয়ে ফেলবে, গালিয়ে ফেলে এটাকে লিকুইডে পরিণত করে এই যে দুইটা ড্রেন লাইন, এখান থেকে এসে হচ্ছে এই অয়েল পটে জমা হবে।
হুম ওকে, হুম হুম
জাস্ট এই অয়েল পটটা থেকে আপনি তেলটা ফালাই দিবেন, আর কোনো কাজ নাই।
ওকে,
বের করে ফেলবেন, তেলটা ফালাই দিবেন, ধুইতেও হবে না, ধুইতেও হবে না কিন্তু।
মানে আমার কাজ আমি করব। আচ্ছা
আচ্ছা না যে আমি খুলে ধুইছি ওয়াশ করছি এরকম কিছু না, আপনি জাস্ট তেলটা ফালাই দিবেন, তাহলেই চলবে।
ওকে, খুব চমৎকার সিস্টেমের কিন্তু একেবারে দেখেন লেটেস্ট মডেলের কিন্তু হুড চলে আসছে বাংলাদেশে।
এবং টোটাল প্যানেলটাই কিন্তু গ্লাস প্যানেল। অনেকের কিচেন রুমে কি হয়, তেলাপোকাও কিন্তু বাসা বাঁধে ভাই, তেলাপোকার জায়গায় কিন্তু মোটামুটি কিচেন রুমের আশেপাশে থাকে, তখন তেলাপোকাও কিন্তু কিচেন রুমের মধ্যে যা জমা হয়ে যায়, সার্কিট মার্কেটগুলো কিন্তু কেটে নষ্ট করে ফেলে। তবে এইটার মধ্যে কিন্তু এক ফোঁটাও কোনো জায়গাতে জায়গা নেই ভিতরে যাওয়ার,
দেখেন মানে সম্পূর্ণ কিন্তু দেখেন, ওকে, সম্পূর্ণ কিন্তু ব্লক থাকবে, মানে ইঁদুর, তেলাপোকা, ছোট এই ধরনের যত পতঙ্গ আছে।
একদম ব্লক, এগুলো ভিতরে যেতে পারবে না।
ওকে, এখন চলে আসি প্রাইজিং এ, কেমন কি রাখছেন?
প্রাইজিং তো আজকে থাকবে একেবারে ধামাকা। মূলত আজকে যে কিচেন হুডের ভিডিওটা দিচ্ছি, আপনারা কিন্তু 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
30%।
তার আগে আমি এইটার সাথে একটা ম্যাচ করে যদি আপনাদেরকে চুলা দেখাই দিই, এখানে কিন্তু একটা চুলা রাখা আছে ব্ল্যাক এসএস এর মধ্যে, এইটা ব্ল্যাক এসএস ভাই, এটা এই যে দেখেন এসএস এর চুলা।
হুম, এটা কি গ্রানাইট না? আমি তো কনফিউজ।
আপনার কাছে মনে হবে যে এটা গ্রানাইট, বাট এটা হচ্ছে গ্লাসের চুলা, এই স্টিলের চুলা, স্টিলের, হ্যাঁ।
দেখেন এসএসএল চুলা। ওকে ওকে, খুব চমৎকার দেখতে।
এবং এসএস এর মধ্যে এই একটা কালার রাখা আছে এবং এই একটা ব্ল্যাক কালার রাখা আছে, দুইটা কালারে পেয়ে যাবেন।
ওকে
এটা সম্পূর্ণ ব্লক বানার হবে, ব্রাশ বানার হবে এবং চারপাশে হচ্ছে বর্ডার অপশন দেওয়া থাকবে, যেটার কারণে আগুনটা গায়ের দিকে ছিটবে না।
ওকে ভাই, এই প্লেটটাও কি এসএস এর?
এটাও এসএস এর ভাই, ব্ল্যাক এসএস, টোটাল এসএস এর মধ্যে হবে।
ওকে, দেখেন ম্যাচিং করা।
ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে কি আমাদের কাছে বলছে যে ভাই ব্ল্যাক এসএস এর চুলা ভালো হইতো, কারণ গ্রানাইটের চুলা নর্মালি টাইম কি হয় ভেঙে যায়, এক সময় না এক সময় ভাঙে।
আচ্ছা,
তবে এগুলো ভাঙা, নষ্ট, ফাটা, জং মরিচের হ্রাস পড়ার কোনো ভয় নাই।
মানে একটা বিষয় বলি, আপনি ধরেন আপনার হচ্ছে টপটা করছেন হচ্ছে গ্রানাইট দিয়ে, সাথে কিন্তু চাইলে এসএস এর কালারটা কিন্তু অনেক সময় ম্যাচিং হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে ব্ল্যাক এসএস এর মধ্যে কিন্তু চমৎকার এটা কিন্তু নিতে পারবেন।
জি হয় না, সেক্ষেত্রে ব্ল্যাক এসএসটা নিতে পারেন। আর এই কিচেনটা কিন্তু এখানে অনেক সুন্দর লাগবে।
ব্র্যান্ড হবে, ওকে, ব্র্যান্ড হবে red Swiss.
red Swiss, Red Swiss ব্র্যান্ডের হবে, সুইজারল্যান্ডের ব্র্যান্ডের, এবং লাক্সারিয়াস ব্র্যান্ড হবে আপনি ইউরোপ কান্ট্রির ব্র্যান্ড।
ওকে
এবং এইটার প্রাইস কিন্তু আজকে থাকবে একেবারে ধামাকা।
ওকে,
আমাদের নর্মাল প্রাইস ছিল কিন্তু 58,500 টাকা, তবে আমরা আজকে দিব 30% ডিসকাউন্ট।
ওকে, 30% ডিসকাউন্টে কিন্তু চমৎকার কিন্তু।
30% ডিসকাউন্ট হচ্ছে এটার প্রাইস থাকবে একেবারে কম।
ওকে,
আপনি যদি দেখেন এটা আমাদের রেট ছিল 58,000 টাকা, 30% যদি আমি এখান থেকে ডিসকাউন্ট করে দিই দাম আসবে মাত্র 40,600 টাকা।
মাত্র 40,600 টাকায় এই চমৎকার মানে হুডটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন 12 বছর।
40,600 টাকা এই kitchen hood. এবং এইটার ওয়ারেন্টি থাকবে 12 বছর। 12 বছরের হচ্ছে আপনি একদম অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু সার্ভিসটা নিতে পারবেন ঘরে বসে।
ওকে,
যারা ঢাকার মধ্যে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করলেই। এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের আমি একটা চিন্তা পাই হচ্ছে কি বলে তারা, ভাই যে আমি সার্ভিসটা কিভাবে নিব? সার্ভিসটা কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন, এটা নিয়ে কোনো চিন্তা নাই।
ওকে, চুলার প্রাইস কেমন কি রাখছেন?
আর চুলার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার হচ্ছে 19,500 টাকা, তবে আজকে অফার দিচ্ছি মাত্র 15,500 টাকা।
মাত্র
আর এসএস কালারটার দাম থাকতেছে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,000 কেবিনেট চুলা।
কেবিনের চুলা 13,500 এবং 15,500 ব্ল্যাক এসএস এর মধ্যে ভাই, যেটা নর্মালি একটা রেট হচ্ছে আমাদের 19,500 টাকা, অফার দিচ্ছি 15,500 টাকায়।
ওরে চমৎকার, ব্ল্যাক এসএস এর মধ্যে। ওকে, তো এই যে প্রোডাক্টগুলো, এগুলো যারা আপনার কাছ থেকে পারচেস করবে কিভাবে করবে?
জি ভাই, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গলি, 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজে। আর যারা হচ্ছে অনলাইন থেকে দেখে অর্ডার করবেন যে ভাই আমি ঢাকার বাইরে ডেলিভারি নিতে চাই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স দিলেই ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে, এখন একটা বিষয় আমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করুন, অনেকেই তো এই প্রোডাক্টগুলো ফিটিংস এবং ইনস্টলেশনের ব্যাপারে খুব টেনশনে থাকে।
সেই ক্ষেত্রে আমাদের লোক আছে, তাদের বাসায় আমরা লোক পাঠিয়ে দিতে পারবো, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। নর্মালি এগুলো কিচেনের চুলা এখন সবাই ফিটিং করতে পারে, তারপরে যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ঢাকার বাইরেও সার্ভিসের সুযোগ আছে।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অ্যাডভান্স করতে হবে মিনিমাম 2000 টাকা।
ওকে, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, নিউ আজমির এন্টারপ্রাইজ কিনা দেখবেন, এবং তাদের কিন্তু হিউজ হিউজ কিচেন আইটেমের কিন্তু প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন তাদের কাছে।
জি অবশ্যই।
এছাড়াও কিন্তু অনেকগুলা গ্যাস ওভেনের কালেকশন কিন্তু রয়েছে, একেবারে লেটেস্ট মডেলের কিন্তু যত ধরনের গ্যাস ওভেন থেকে শুরু করে ইলেকট্রিক গ্যাসের চুলা থেকে শুরু করে কিচেন হুডের আরও A to Z আদ্যপান্ত কিন্তু আপনারা কিন্তু নিউ আজমির এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমন ভাই।
আল্লাহ হাফেজ।